আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা আজকে শিখব নামাজের বাহিরে এবং ভিতরে মোট ১৩ ফরজ। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না। তবে আজকে দেখে ভালো করে শিখে নিব ইনশাআল্লাহ। নামাজের বাহিরে মোট ৭ ফরজ। ১. শরীর পাক, ২. কাপড় পাক, ৩. নামাজের জায়গা পাক, ৪. সতর ঢাকা, ৫. কেবলামুখী হওয়া, ৬. ওয়াক্ত মতো নামাজ পড়া, ৭. নামাজের নিয়ত করা। আমি আবার বলছি, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এবং নামাজের ভিতরে মোট ৬ ফরজ। নামাজের ভিতরে মোট ৬ ফরজ। ১. তাকবীরে তাহরিমা বলা, ২. খাড়া হইয়া নামাজ পড়া, ৩. কেরাত পড়া, ৪. রুকু করা, ৫. দুই সিজদা করা, ৬. আখিরি বৈঠক। আমি আবার বলছি, তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখিরি বৈঠক। আমরা এই ভিডিও দেখে ইনশাআল্লাহ আমরা শিখে নেব এবং তদনুযায়ী আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।